এইটাই ভাববেন না যে এটা করলা, এটা কিন্তু করলা না, এটা উচ্ছে বলে।
উচ্ছে, জি জি।
এটা হলো ছোট টাইপের, এটা আবার বাজারের দামও বেশি।
হ্যাঁ, এটা বাজার দাম।
আপনি কত করে কেজি পাচ্ছেন বাজারে? এই পোকার জন্য কি ব্যবহার করতেছেন এটা
এটা আমি পোকার জন্য এটা হচ্ছে সেরে চারবার। হ্যাঁ, আজকে তো তার ইয়ে না।
এখনো হিসাব করেন নাই। আসসালামু আলাইকুম আহমদুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার গাংপাড়া নিধিকুণ্ড গ্রামে। তো আসলে আপনারা দেখছেন এই জায়গায় মালচিং পদ্ধতিতে এ টাইপের বান দিয়ে উচ্ছে চাষ করছেন। তা আসলে এই উচ্ছে এত পরিমাণে গাছে ধরছে সেটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো আসলে ভাই কোন কোম্পানির এবং কি জাতের উচ্ছে চাষ করছে, ফলন এত বেশি আসছে, এর কারণ কি, সমস্ত তথ্য এই ভিডিওতে আমরা তুলে ধরবো। আশা করি আপনারা দয়া করে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনি আপনার পরিচয়টা একটু দিতেন, নাম,
আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া, নিধিকুঞ্জ গ্রাম, আমার বাসা।
মানে কি কোম্পানির বীজ আপনি রোপণ করছেন এই জমিতে?
ও, এটা হচ্ছে আপনার ইয়ার মালিক সিড কোম্পানি।
এয়ারমালিসিক কোম্পানি
কোম্পানি করলার নাম হচ্ছে গররি।
গোররি।
জি।
তো আমি দেখলাম যে আপনি হলো এ টাইপের বান দিয়ে মালচিং পদ্ধতিতে আপনি উচ্ছে চাষ করছেন। এর চাষ করার, এই পদ্ধতিতে চাষ করার কারণ কি?
এই পদ্ধতিতে চাষ করার একটাই কারণ আছে, রোগ বালাই কম হয়। আপনার হচ্ছে যতটুকু সার আমি মাটিতে প্রয়োগ করে আগে দেই, সম্পূর্ণ সারই এই গাছগুলো পায়, অন্য কোনো ভাবে নষ্ট হয় না। রোদ বা পানিতে সারটা আমার অপচয় হয় না। কারণ হচ্ছে আপনার সর্বপ্রথম যেটা আছে, আগে আমি ধরেন মাটি সার আর হচ্ছে দেওয়া দরকার আমরা দিয়েছি, দিয়ে আপনার দুই চার দিন রেখে মাটিটা তারপর মালচিং পাতিছি, পেতে লাগানো হয়েছে। এখন ওই সারটা সম্পূর্ণ গাছটায় পাচ্ছে। তারপরে উপরে যে রোদটা, রোদটা শিকড়ে পাচ্ছে না, শিকড়টা আপনার নষ্ট হয় নাই, শিকড়টা ভালো রয়েছে। তারপর বর্ষা হলে বর্ষা হয়ে শিকড়টা ভালো থাকে। এই কারণে আপনার হচ্ছে গাছের এত গ্রোথ আর ভালো থাকে মালচিং।
তো আপনি যে কয় কাঠা জমিতে আপনি এটা হলো চাষ করছেন?
এখানে আছে আপনার ষোলো শতাংশ, আহ, দশ কাঠা জমি আর কি, ষোলো শতাংশ, সাড়ে ষোলো শতাংশ হবে।
এই দশ কাঠা জমিতে এ টাইপের বান দিয়ে মালচিং দিয়ে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
আমার হচ্ছে ধরেন একটা মালচিং গিয়েছে, মালচিং এর দাম ছয় হাজার টাকা।
জি,
আর আপনার হাজার চারিক টাকা সার গিয়েছে দশ হাজার, আর বানে ধরেন এক দশ হাজার গিয়েছে, বিশ হাজার টাকা খরচ গিয়ে দশ দশ কাঠা।
কতবার আপনি হারভেস্ট করছেন?
আমি হারভেস্ট করলাম এই নিয়ে তিন বা চারবার।
কেমন টাকা বিক্রি হয়েছে?
চারবারে আমার হচ্ছে দশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
দশ হাজার। আর আজকে দিয়ে আজকে দিয়ে চারবার,
আজ খেয়ে চারবার। হ্যাঁ, আজকে তো তার ইয়ে না।
এখনো হিসাব করেন নাই। তাহলে আসলে এই উচ্ছেগুলো চাষ করতে গেলে আপনি কি কি রোগের সম্মুখীন হয়েছেন আর কি কি পোকায় আক্রমণ করে একটু যদি বলতেন।
সেটা হচ্ছে আপনার মূলত বেশি পোকায় আপনার হচ্ছে ইয়ে করে, তিরিঙ্গা পোকা বলে আর কি, ওইটা যে মাথায় বসে ওইটাই হচ্ছে ইয়ে করে। আর হচ্ছে থিপস পোকা, এই দুইটাই হচ্ছে এটার মেন ইয়ে রোগ।
রোগ,
হ্যাঁ, এই দুইটাই। আর হচ্ছে আপনার ওই মাঝে সাঝে একটু ছত্রাক দিলেই বেশি কিছু লাগে না, উচ্ছে অতটা ওষুধ লাগে না।
আপনি গাছের কোনো রোগ টোগ
না, এখন তো হচ্ছে আপনার গাছে এবারে অত্যন্ত তাপের কারণে হচ্ছে উপরে হালকা ব্ল্যাক মতো হয়ে গেল, ওই রোদে এতটা আমাদের দেশে যেই পরিমাণ এবারে তাপ হয়েছে, তাপ হতে একটু হালকা গাছের এই যে একটু ক্ষতির সম্মুখীন হয়েছে।
জি জি,
এটা বিষ পানিলে ঠিক হয়ে যাবে এটা আর কি।
মানে এটা কোনো ওষুধ দেওয়া লাগবে না।
না, এটা ওষুধ দেওয়া লাগে না, পানির এটা এক কথা কি পানির রোগ এটা।
আর আপনি এই পোকার জন্য কি ব্যবহার করতেছেন? এটা
এটা আমি পোকার জন্য এটা হচ্ছে আমাদের হচ্ছে সাহাম দেওয়া হয়, আর হচ্ছে ক্লোজারফিং দেয় আর কি। আমি একটা কোম্পানির ওষুধ, ইউনিভার্সিটি কোম্পানি, দুইটা, হ্যাঁ দুইটা এই সপ্তাহে একবার স্প্রে করি আমি।
দুইটা সপ্তাহে কয়দিন স্প্রে করেন? সপ্তাহে একবার।
জি
তো মোটামুটি এতে আলহামদুলিল্লাহ মোটামুটি হলো এই পোকাগুলো দমন করা সম্ভব হয়।
হ্যাঁ, সম্ভব, হ্যাঁ। আর কোনো
আপনি ন্যাচারাল ভাবে মানে কীটনাশক ছাড়া যেগুলো আপনার হলো জৈবিক বলে, এসব কোনো কিছু ব্যবহার করেন?
হ্যাঁ জৈবিক, এর মধ্যে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া নাশকের জন্য জৈবিক আমি দেই। এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির আপনার হচ্ছে বাই এলিন আর কি, আমি বাই এলিন দিই আর কি।
জি জি,
ওটা হচ্ছে ব্যাকটেরিয়া নাশক গাছে, হ্যাঁ ব্যাকটেরিয়া নাশক করে দেওয়া হয়।
দেখেন তো একটু আমরা যদি হেঁটে হেঁটে দেখি আপনার আসলে গাছে কি পরিমাণে ফল আসছে। প্রিয় দর্শক দেখেন, আপনাদের বলে বোঝাইতে পারবো না। দেখেন এই জায়গায় আসলে এটা কিন্তু আপনারা এইটাই ভাববেন না যে এটা করলা, এটা কিন্তু করলা না, এটা উচ্ছে বলে।
বুঝছে? জি জি
এটা হলো ছোট টাইপের, এটা আবার বাজারের দামও বেশি।
হ্যাঁ, এটা বাজার দাম
আপনি কত করে কেজি পাচ্ছেন বাজারে
এখন আমি বাজারে বেচছিলাম চল্লিশ টাকা কেজি বেচছি পাইকারি, বিয়াল্লিশ একদিন আর পরের দিন চল্লিশ, তারপরে এইভাবেই যাচ্ছে এখন।
পাইকারি? চাষ যদি চাষের মতো করা যায় তো অবশ্যই কিছু টাকার মুখ দেখা যায়, আর আপনি যদি না করতে পারেন তাহলে কিন্তু ধরা খাবে, তাই তো?
জি ধরা খাবে, হ্যাঁ চাষে বহু খরচ যদি না হয় সব।
বহু বহু খরচ। আর আসলে আপনি প্রথম যে মালচিং দিয়ে যে রোপণ করছিলেন চারা, আপনি এই সময় কি কি সার ব্যবহার করছেন?
জি, আমি এর মধ্যে প্রথম দিলাম ফসফেট দিয়েছি, তারপর পটাশ দিয়েছি, বোরন দিলাম, আর ফুরাডান, তিনটা।
তিনটা দিয়ে মাটি মিক্স করে সুন্দর করে আপনি হলো চাষ দিয়ে আপনি হলো মালচিং দিয়ে এটা হলো চারা রোপণ করছেন।
হ্যাঁ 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 স্যার, অল্প দশ কেজি মতো আছে আপনার ঢ্যাপ সার দিলাম, মানে ওটা ইউরিয়া চলে না।
আর এই গাছ থেকে এই গাছের আপনি দূরত্ব কত রাখছেন?
তিন ফিট আছে।
একটু বসেন। তিন ফিট।
জি
একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব তিন ফিট।
হ্যাঁ, তিন ফিট, তিন তিন ফিট দূরে।
আর এই আড়ে
আরে আপনার আরো সেই এটা একটা মালচিং এর যতটুকু হয় আর কি, এটা হচ্ছে আমি একটা মালচিং আনলে ওটা ওইভাবে হয়ে যাবে। এটা আনুমানিক এটা হচ্ছে এটা আড়াই ফিটের একটু মানে ওই হ্যাঁ আড়াই ফিটই হবে।
এটা আপনার আনুমানিক কম। কয় মাসের ফসল এই উচ্ছেটা?
সেটা আপনার হচ্ছে ষাট দিন ভালোভাবে তোলা যাবে, আর ওর পরে এক দশ পনেরো দিন বেশি, মানে আড়াই মাস মতো আর বানায় যা যাবে।
আড়াই মাস মতো ওঠানো যাবে। তা আপনি এটা কতদিন লাগাইছেন?
এটা আমি লাগাইছি হচ্ছে পঁয়তাল্লিশ দিন বয়স, এখন পঞ্চাশ দিন হয়েছে গাছের বয়স আমার।
পঞ্চাশ দিন।
জি, পঁয়তাল্লিশ দিনই ধরা যাবে এটা ধরে ফলন।
আপনি দশ কাঠা জমিতে আসলে কেমন টাকা আপনি মনে হয় যে লাভে আসবে?
এখন দাম থাকলে তো ভালোই হবে, আল্লাহ পাক জানে। এটা তো আশা করা যায় হ্যাঁ লাভজনক হবে, লস হবে না আশা করি আমি।
লস হবে না।
হ্যাঁ জি, অন্য অন্য চাষের চাইতে এটা লাভ হবে আমার আশা আছে।